আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ পাইছি এত কষ্ট করে, এখন আমরা আমাদের স্বাধীন দেশে কোনো দুর্নীতিযুক্ত মানুষ চাই না।
প্লাস একটা নিরাপদ একটা নিরাপদ বাংলাদেশ চাই, যেন আমরা মেয়ে হিসাবে যেন নিরাপদ বাংলাদেশ চলাচল করতে পারি।
এটা রক্ষা করার দায়িত্ব কাদের?
আর আমাদের
আমরা বাক স্বাধীনতা ফেরত পাইছি, আর এটাই যেন সবসময় থাকে। আমরা প্রশাসনের কাছে এখন সবসময় জবাবদিহিতা চাইতে যেন পারি, আমরা যেন কোনো অন্যায় না করতে পারি।
আপু ক্যামেরা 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 বলছেন
আমরা বাক স্বাধীনতা ফেরত পাইছি, তো আমরা চাই যেন হচ্ছে এটা অব্যাহত থাকে সবসময়, আমরা যেন হচ্ছে এভাবেই সবসময় থাকতে পারি, এটাই আমাদের চাওয়া।
মানে আমাদের স্বাধীনতাটা যেন ধরে রাখতে পারি।
স্বাধীনভাবে আমরা থাকতে চাই।
নতুন বাংলাদেশের জন্য আপনারা কি করবেন আপনাদের জায়গা থেকে?
আমরা অলরেডি হচ্ছে বাংলাদেশ সংস্কারের যেসব কাজ আছে, শিক্ষার্থী হিসাবে আমরা ট্রাফিক কন্ট্রোল করেছি, গ্রাফিটি করেছি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করেছি। তো একজন শিক্ষার্থী হিসেবে পড়াশোনার পাশাপাশি যতটুকু করা যায় আমরা অতটুকু করছি। আর স্টুডেন্ট হিসেবে সবার সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে পড়াশোনা ঠিক মতো করা, যেন দেশের সেবাই করতে পারি, এবং একটা ভালো পর্যায়ে দেশকে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
কিন্তু আমরা চব্বিশে স্বাধীনতা দেখছি, আর খুবই ভালো লাগছে এখানে এসে।
আপনার শহীদি মার্চ বলতে হচ্ছে কি, আপনার এখানে মূলত আমাদের চব্বিশে যেসব ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা একটা মার্চ পাস্ট করছি, মানে তাদের শ্রদ্ধা জানানোর জন্য।
ঠিক আছে,
আজকে এক মাস পূর্তি হলো আমাদের বিজয়, এই উপলক্ষে অনুষ্ঠানটা না তার জন্য
বলেন আপনি বলেন, আপনি বলেন, বলেন না, বলতে রেকর্ডিং আপনারটা
ভাইয়ারা, আপনাদের কষ্ট বৃথা যায়নি, আপনাদের রক্ত দিয়ে হলেও আমরা আজকে আমাদের স্বাধীনতা পাইছি। সব ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে, ভাইয়া আপুরা।
সামনে কেমন।
হয়ে গেছিলেন, সেটাকেই স্মরণ করার জন্য আসলে আজকে। যারা এখনো চিকিৎসা পায়নি তাদেরকে অবশ্যই আমাদের সমন্বয় সমন্বয়ক ভাইয়েরা যারা আছে বা যে কর্তৃপক্ষ আছে তাদেরকে অবশ্যই জানাতে হবে যে কারা কারা এখনো, আর তারা লিস্টও করছে যে কারা কারা এখনো চিকিৎসা পায়নি। অবশ্যই তারা যদি অরিজিনালি এই আন্দোলন থেকেই আহত হয়ে থাকে তাহলে অবশ্যই তারা চিকিৎসা পাবে।
তারা যদি মানে কই টাকা রাখছে কি করছে এটা যদি কি করে, তারা যদি সন্ধান দেয় তাহলে আনা সম্ভব। আমরা আসছি, আমাদের বিজয়ের এক মাস পূর্ণ হয়েছে, এইটা ই করতে আবার স্মরণ করতে, শহীদি মাস মানে শহীদ যেই ভাইয়েরা শহীদ হয়েছে তাদের জন্য, আবার আহত অনেক ভাইয়েরা আহত আছে তাদেরও মানে যাতে মনোবল বৃদ্ধি হয় আমাদের দেখা যে তাদের আমরা স্মরণ করতেছি, এই জন্যই আসছি তাদের স্মরণ করতে। দেখুন তাদের তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু মানে একা তো কিছু করাই সম্ভব না। যদি তাদের পরিবারের কোনো চাওয়া থাকে সেটা সেই দাবি দাওয়া যাতে অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করে, এইটাই চাওয়া। আর হচ্ছে মানে তাদের যদি টাকা বা অর্থ দিয়ে কোনো সাহায্য সহযোগিতা করা যায়, যদি স্টুডেন্টদের কাছ থেকে মানে কোনো চাওয়া থাকে, ধরেন আমরা যদি সবাই মিলে তাদের কোনো আর্থিকভাবে সাহায্য করতে পারি, আমরা আমরা চেষ্টা করবো যদি পারি, তারা যদি চায় অবশ্যই।